কেমন আছো? How are you? আমি শিল্পী আফসার, অ্যাক্টর আফসারও বলতে পারো।
জি আফসার ভাই, আপনি যেখানে আসবেন আব্বু আমাকে বলেছিল।
Correction please. আমাকে শুধু আফসার ভাই না বলে শিল্পী আফসার ভাই যদি বলো তাহলে আমি কিন্তু সম্মানিত বোধ করবো, আমার খুশি হব আমি।
সরি সরি, আব্বু আমাকে এটাও বলেছিল।
হ্যাঁ শুনো, তুমি যখন জ্ঞান the child you when, হ্যাঁ, I once I পড়াইতাম, teach you English, remember you when you child, ওয়া ওয়া, রিমেম্বার you?
জি আফসার ভাই, সরি সরি, শিল্পী আফসার ভাই। জি।
আমি আসলে শিল্পী হওয়ার জন্য পড়াশোনা করতে পারি নাই, আমার সেই ঘোরানোর দরকারও নাই, আসলে শিল্পী হওয়া তো কম না, কি বলো? এনিওয়ে বাচ্চারা শোনো, আমি খুব খুশি হয়েছি, আমি শিল্পী আফসার, আমি শিল্পী আফসার, অনেক খুশি হয়েছি। এখন লাইন ধরে সবাই বাড়ি চলে যাও।
হ্যাঁ সবাই যাও, সবাই লাইন ধরে যাও, লাইনে যাও।
কেমন লাইজু, তুমি কি রেসলিং জানো?
না।
হাতি বস না কেন? তো রেসলিং জানো না, উঠবো কেমনে? বহা।
হাতি নিচে নামাও, হাতি নামাও।
ঠিক আছে ওস্তাদ, বসাইতেছি।
বসাও বসাও,
বসো তাড়াতাড়ি।
বসাও বসাও বসাও।
শিল্পী আফসার ভাই, আমি হাতির পিঠে চড়ে যাব?
অবশ্যই তুমি হাতির পিঠে চলে যাবা, তোমার আব্বু আমার একটা দায়িত্ব দিছে, সে ব্যস্ত থাকায় আমি আসছি। শিল্পী আফসারের উপর একটা দায়িত্ব পড়ছে, সেটা তো শিল্পসম্মত হইতে হইব।